ফিরছেন দেবজিৎ মজুমদার। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল ইস্টবেঙ্গলের ঘরের ছেলেকে নাকি ফেরাতে মরিয়া হয়ে উঠেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। এবছর ইস্টবেঙ্গলের গোল বক্সের দায়িত্ব সামলেছেন প্রভসুখান গিল। তিনি তার কাজটা ভালোভাবেই করেছেন, কিন্তু ইস্টবেঙ্গলের পছন্দ তাদের ছেলেকেই। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের সঙ্গে নাকি কথাবার্তা কার্যত ফাইনাল হয়ে গেছে দেবজিতের। তিনি নাকি দু বছরের চুক্তিতে লাল হলুদে যোগ দিতে চলেছেন। এর আগে ইস্টবেঙ্গলে খেলেছেন দেবজিৎ। দু হাজার এগারো বারো মরশুমে ট্রেভর জেমস যখন কোচ ছিলেন তখন লাল হলুদে ছিলেন তিনি। সেই মরশুমে বিশেষ সুযোগ পাননি। কলকাতা লিগে জর্জ টেলিগ্রাফের একটি ম্যাচে ইস্টবেঙ্গলের গোলবক্সের দায়িত্ব সামলেছিলেন দেবজিৎ। সেই ম্যাচে চার গোল হজম করতে হয়েছিল তাকে। পরে ইস্টবেঙ্গল থেকে ভবানীপুর হয়ে দেবজিৎ গিয়েছিলেন মোহনবাগানে। সেবার সঞ্জয় সেনের কোচিংয়ে I league champion হয় মোহনবাগান। দেবজিৎ হয়ে উঠেছিলেন সেভজিৎ। এই মরশুমে পাঞ্জাব ম্যাচে গিল না থাকায় গোলকিপিং করেন কমলজিৎ, কিন্তু তার গোলকিপিং নজর কাড়তে পারেনি। গিলের পরে ভালো মানের কেউ নেই ইস্টবেঙ্গলের গোল বক্সের দায়িত্ব সামলানোর জন্য। সেই কারণেই অভিজ্ঞ দেবজিৎকে ফেরানোর চেষ্টায় লাল হলুদ। আইএসএলে দেবজিতের বিশ্বস্ত হাত যুবভারতীতে হারিয়ে দিয়েছিল মোহনবাগানকে। তবে দেবজিৎ মজুমদার চেন্নাইন এফসিতে প্রথম গোলকিপার হিসেবেই খেলেন। এখন প্রশ্ন, ইস্টবেঙ্গলে এলেও তিনি প্রথম গোলকিপার হিসেবেই কি আসছেন, সে তো সময় বলবে।